রাষ্ট্রপতি mohammed shahabuddin ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের পর তার মেয়াদের মাঝামাঝি সময়ে পদত্যাগ করার পরিকল্পনা করছেন। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। ১১ ডিসেম্বর প্রকাশিত ওই সাক্ষাৎকারে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরেন রাষ্ট্রপতি। জানান, অপমানিত বোধ করছেন তিনি। ঢাকায় তার সরকারি বাসভবন থেকে হোয়াটসঅ্যাপে দেওয়া সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেন, আমি পদত্যাগ করতে আগ্রহী, আমি ক্ষমতা ছাড়তে আগ্রহী। নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন চালিয়ে যাওয়া উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি হওয়ায় আমি আমার অবস্থান ধরে রাখছি। রাষ্ট্রপতি জানান, প্রায় ৭ মাস ধরে তার সঙ্গে দেখা করেননি প্রধান উপদেষ্টা। কেড়ে নেওয়া হয়েছে তার প্রেস বিভাগটি। গত সেপ্টেম্বরে বাংলাদেশি দূতাবাস থেকে সরিয়ে নেওয়া হয়েছে তার ছবি ও প্রতিকৃতি। তিনি বলেন, সব কনসুলেট, দূতাবাস এবং হাইকমিশনে রাষ্ট্রপতির প্রতিকৃতি ও ছবি ছিল। এক রাতের মধ্যে হঠাৎ করে এগুলো সরিয়ে ফেলা হয়েছে। এর ফলে জনগণের কাছে ভুল বার্তা যাচ্ছে। তারা ভাবছেন সম্ভবত অপসারণ করা হচ্ছে রাষ্ট্রপতিকে। এতে আমি খুব অপমানিত বোধ করছি। ডক্টর ইউনূসকে প্রতিকৃতি সম্পর্কে চিঠি লিখলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেও অভিযোগ করেন রাষ্ট্রপতি mohammed shahabuddin. তবে এই বিষয়ে সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ২০২৪ সালের আগস্টে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ভারতে চলে যেতে বাধ্য হন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অপসারণ দাবিতেও হয় আন্দোলন। ৭৫ বছর বয়সী mohammed shahabuddin আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে ৫ বছরের জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন ২০২৩ সালে। রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি দেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক।